হ্যালো ইয়ামিন, কি করতেছো তুমি?
কি?
তুমি জানো আমি তোমাকে কত মিস করতেছিলাম। কি হয়েছে জান, তুমি কথা বলো না কেন? তোমার কি মন খারাপ?
জানো, আজকে মা আদি পুরো দুইটা মিষ্টি খাইছে, আমাকে একটু স্বাদও নাই।
আহারে এই ব্যাপার। আচ্ছা শুনো, মন খারাপ করো না বুঝছো, মাহাতে দুইটা মিষ্টি খাইছে তো কি হয়েছে, তোমার জান তো আছে। একটা কাজ করো, তুমি একটু পরে পার্কে চলে আসো বুঝছো, আমি তোমার জন্য বিরিয়ানি রান্না করে আনতেছি।
ঠিক আছে।
হুম, জলদি চলে আসবা বুঝছো, আমরা দুজন মিলে অনেক মজা করে খাবো।
আচ্ছা।
হুম, জলদি চলে আসবা বুঝছো, বাই।
বগুড়ার দই হালায় বাড়তি গায়, মোস্তাকিমের চাপা বাড়তি গায়, বগুড়ার দই হালায়।
এই নাও বাবু তোমার জন্য বিরিয়ানি।
আজকের বিরিয়ানিটা খুব ইয়ামিন হয়েছে, আজকে সারাদিন আর ক্ষুধাই লাগবে না।
আরে জান কি যে বলো না, মজা হবে না? তুমি জানো আমি তোমার জন্য কত কষ্ট করে রান্না করে নিয়ে আসছি। ইয়ামিন রে তো বলে দিলাম যে আমি ওর জন্য বিরিয়ানি রান্না করে নিয়ে যাব, কিন্তু আমি তো বিরিয়ানি রান্নাই করতে পারি না। এখন আমি কি করব কি করব কি করব? ইয়েস, স্পাইসি আইডিয়া। হ্যাঁ, আমি হচ্ছে ওর জন্য বাজার থেকে বিরিয়ানি কিনে নিয়ে যাব। আঙ্কেল জলদি এক প্যাকেট সুন্দর করে বিরিয়ানি দেন তো।
আচ্ছা খাড়াও মা, দিতাছি।
হ্যাঁ তো কি বলতেছিলাম যেন, তোমার জন্য বিরিয়ানিটা বাজার থেকে কিনা আনছি। তুমি আমার দিকে এমনে তাকায় আছো কেন বাবু? তুমি কেমনে ভাবলা যে তোমার জান তোমাকে ওই রাস্তার বিরিয়ানি খাওয়াবে? আমি কত কষ্ট করে রান্না করে আনছি তুমি জানো।
টাইসনের জন্য একটা বিরিয়ানি দাও তো।
এইটুকুই তো বিরিয়ানি আনছি, আবার টাইসনের জন্য কি দিব? হ্যাঁ, সব সময় খালি টাইসন টাইসন করো, আমারে তো ভালোই বাসো না।
টাইসন হইলেই হবে, বুঝছো?
কি বললা? এত বড় কথাটা তুমি আমারে কেমনে বললা? যাও তুমি টাইসন রে নিয়ে থাকো, চইলা যাইতেছি আমি।
ঢং বাদ দাও।
ইয়ামিন আমি কিন্তু সত্যি চলে যাব।
এমনি বললো না, আমার হাত বুট বেড়ে যাইতাছে।
আচ্ছা শোনো, তোমার যে বিরিয়ানি খাওয়াইলাম, তুমি আমার এখন গান শোনাও।